সুপ্রিয় দর্শক, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের স্বঘোষিত মেয়র ইশরাক হোসেনের একটি ভিডিও দেখে আসি।
যদি ফৌজদারি অপরাধ করে থাকি তাহলে কেন আপনারা তো সরকারে, কেন আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আপনারা যে আমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করছেন না? কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দিচ্ছেন না আমাকে গ্রেফতার করে নিয়ে যান? আমরা এসব ভয় পাই না। স্থানীয় সরকার উপদেষ্টা এবং স্থানীয় সরকার সচিব তারা আঞ্চলিক কর্মকর্তাদেরকে নির্দেশ দিয়েছে তারা যাতে জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, নাগরিক সনদ এখানে যাতে সই না করে। এরকম একটা ন্যাক্কারজনক ভূমিকায় তারা অবতীর্ণ হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন ইশরাক হোসেন সরকারকে প্রশ্ন করছে, তিনি যদি কোনো ফৌজদারি অপরাধ করে থাকেন অথবা আইন ভঙ্গ করে থাকেন তাহলে সরকার কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না, কেন তাকে গ্রেফতার করছে না? আমরা ইশরাক হোসেনের এই কথাটিকে সমর্থন করি। এদেশের আইন যদি সবার জন্য সমান হয়ে থাকে এবং তিনি যদি নগর ভবন দখল করে থাকেন, তিনি যদি যাদের নগর ভবনে গিয়ে দায়িত্ব পালন করার কথা সেই নগর ভবনে তালা দিয়ে যদি তাদের দায়িত্ব পালনে বাধা প্রদান করে থাকেন, তবে সেটি যদি কোনো ধরনের ফৌজদারি অপরাধ হয়ে থাকে তাহলে তার বিরুদ্ধে তো সরকারের ব্যবস্থা গ্রহণেরই কথা, তাকে গ্রেফতার করে জেল হাজতে পাঠানোর কথা। কিন্তু সরকার সেটি কেন করছে না? আসলে সরকার কি চাইছে? আসুন আমরা এ সম্পর্কে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কিছু কথা শুনে আসি।
সরকার আমরা গুড কোঅর্ডিনেশনের মাধ্যমে কাজ করে থাকি। একই সাথে যখন রাজনৈতিক দলগুলোর সাথে আমরা সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের কথা বলি এবং সেটা রক্ষা করতে রক্ষা করতে গেলে দায়িত্বশীল আচরণ আসলে প্রত্যেকের থেকেই প্রত্যাশিত। আমরা আমাদের পার্টটা বা দায়িত্বটা পালন করার চেষ্টা করছি, দায়িত্বশীল আচরণ করার চেষ্টা করছি। তবে এ বিষয়ে যেভাবে নাগরিক সেবা আসলে ডেডলকের দিকে যাচ্ছে, এ বিষয়ে আর আসলে চুপ থাকার মতো পরিবেশ পরিস্থিতি নেই এবং সরকারের উচ্চ পর্যায়ে এটা নিয়ে কনসার্ন আছে। সেখানে আলোচনার ভিত্তিতে যেটা সিদ্ধান্ত আসে আমি সেটাই বাস্তবায়ন করব।
প্রিয় দর্শক, দেখলেন তো সজীব ভুঁইয়া বলছে এভাবে একটি নগর ভবনের অচল অবস্থা চলতে পারে না, এই জন্য উপদেষ্টা পরিষদে আলোচনা হয়েছে এবং আলোচনার ভিত্তিতে কি ধরনের সিদ্ধান্ত হয়েছে সেটি আমরা জানি না। আমরা জানি নগরবাসী নানা ধরনের দুর্ভোগ পোহাচ্ছে। ইশরাক হোসেনের এ ধরনের কর্মকাণ্ডে নাগরিক সুবিধা থেকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নাগরিকগণ বঞ্চিত হচ্ছেন।
এই যে নাগরিকদের সেবা থেকে বঞ্চিত করা যদি কোনো অপরাধ হয়ে থাকে, তাহলে সরকারের তো অনেক আগেই তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা দরকার ছিল। তিনি যদি কোনো অপরাধ করে থাকেন, যদি এদেশের পেনাল কোড অনুযায়ী সেটা কোনো অপরাধ হিসেবে বিবেচিত হয়, তাহলে এতদিনে তার জেলে থাকার কথা ছিল। কিন্তু আমরা সেটা দেখিনি। আমরা জানি না উপদেষ্টা পরিষদে কি আলোচনা হয়েছে। আমরা প্রত্যাশা করছি এই দেশ যদি সকল নাগরিকের হয়ে থাকে, সকল নাগরিকের যদি সমান অধিকার থাকে এবং নাগরিকদের অধিকার সুরক্ষার দায়িত্ব যদি সরকারের উপর বর্তায়, তাহলে সরকারের উচিত কোনো ব্যক্তি বা কোনো রাজনৈতিক দলের জন্য কোনো নাগরিক যদি তার ন্যায্য সুবিধা প্রাপ্তি থেকে বঞ্চিত হয়, তাহলে আইনগতভাবে সেই দল অথবা সেই ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। আমরা বুঝতে পারছি না ইশরাক হোসেনের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে সরকারের বাধা কোথায়? তারা কি কারো মনতুষ্টি করতে চাচ্ছেন? তারা কি চাচ্ছেন বিএনপিকে ক্ষিপ্ত না করতে? তাহলে কি আমরা ধরে নেব বিএনপি একটি সন্ত্রাসী দল? এই সরকার যদি তার কোনো সদস্যের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করে, তাহলে বিএনপি সরকারের বিরুদ্ধে অবস্থান নেবে, সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলবে, অন্যায়ের পক্ষে দাঁড়াবে। যদি তাই হয়, তাহলে এদেশের নাগরিক কি বিএনপিকে সমর্থন করবে? তাদের পেছনে থাকবে? তাদের ভোট দিয়ে আবার ক্ষমতায় আনবে? তারা তো খাল কেটে আর কুমির আনতে চায় না। যেহেতু তারা খাল কেটে কুমির আনতে চায় না, সেহেতু সরকারের উচিত অবিলম্বে এক্ষেত্রে আইনগত ব্যবস্থা গ্রহণ করা। সরকারের এটাও বিবেচনা করা উচিত, ইশরাক হোসেন যে ধরনের কাজ করছে সেই সংক্রান্ত বিষয়ে বিভিন্ন গণমাধ্যমে যে ধরনের সংবাদ পরিবেশিত হচ্ছে এবং সেই সংবাদগুলোর নিচে কমেন্টস সেকশনে সাধারণ মানুষ কি ধরনের কমেন্টস করছে, তাদের আকাঙ্ক্ষা কি, সেই আকাঙ্ক্ষার সাথে যদি আইনের কোনো বিরোধ না থেকে থাকে, তাহলে সরকারের দায়িত্ব হচ্ছে অবিলম্বে ইশরাক হোসেনকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে যাওয়া এবং নাগরিকদের স্বাভাবিক সেবার সুবন্দোবস্ত করা, তাদের অধিকার ফিরিয়ে দেয়া। আমরা আশা করব সরকার খুব শীঘ্রই এ ব্যাপারে তাদের অবস্থান স্পষ্ট করবে। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।